মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে, মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভিউয়ার্স চয়েস, আর রেসিপি পাঠিয়েছে হলদিয়া থেকে প্রমিতা ঘোষ।
নমস্কার, আমি Promita Ghosh Bhowmik বলছি, পূর্ব মেদিনীপুর হলদিয়া থেকে। আমি কলকাতা ক্যানভাস ব্লগস অর্থাৎ গৈরিকাদির রান্নাঘরের একজন নিয়মিত দর্শক। আজ আমি একটি ছোট্ট চটজলদি রেসিপি শেয়ার করেছি, যার নাম sujir chilla. গৈরিকাদি আজ এটি রান্না করে দেখাবেন। সাথে থাকুন আপনারাও, আপনারাও করুন, গৈরিকাদি আপনিও করুন। আশা করি ভালো লাগবে। সাথে থাকবেন, পাশে থাকবেন, জানাবেন কেমন লাগলো এই ছোট্ট চটজলদি রেসিপিটি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিশ্চয়ই আমাদের সকলের ভালো লাগবে তোমার রেসিপি। আর আজকের রেসিপির নাম হচ্ছে sujir chilla. চলো এবার দেখতে থাকি sujir chilla. sujir chilla করতে সুজি তো লাগছে, তো আমি এখানে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি আর এক কাপ পরিমাণই টক দইও নিয়ে নিয়েছি। এখানে এক কাপ পরিমাণ গাজর আমি গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি রয়েছে, ক্যাপসিকাম কুচি রয়েছে, টমেটো একটা রয়েছে আর বিনস রয়েছে এরকম ছোট ছোট করে কেটে রাখা। রান্নাটা আমি সাদা তেলেই করব আর জলও লাগবে। আজকে এই যে ডুয়েল কালারের সুন্দর শাড়িটা দেখছো, বংশীর গান দিয়ে শুরু করলাম, কারণ এই যে ময়ূরকণ্ঠী ডুয়েল কালারের শাড়িটা, এবং এই দেখো আঁচলটা, অসাধারণ একটা শাড়ি। এই শাড়িটা আমাকে স্পন্সর করেছে Banerjee and co, Shantipur Phulia. Phone number যাচ্ছে, দেখে নাও। ব্যানার্জি অ্যান্ড কোং, এখানে মূলত বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি পাওয়া যায়, যেমন ট্র্যাডিশনাল তাঁত, রেশম, তসর, মটকা, মুগা, খাদি হ্যান্ডলুম, জামদানি দু ধরনেরই পাওয়া যায়, সফট এবং হার্ড। এছাড়াও মসলিন শাড়ি পাওয়া যায়, যেগুলো মূলত ফুলিয়াতে তৈরি হয়। এছাড়া কুর্তি এবং বিভিন্ন রকমের চুড়িদার পিস, যেমন মসলিন, হ্যান্ডলুম, খাদির কুর্তি এবং চুড়িদার পিস পাওয়া যায়। এছাড়াও খাদি ও হ্যান্ডলুমের পাঞ্জাবিও এখানে পাওয়া যায়। দোকানটি প্রত্যেক দিন সকাল সাড়ে আটটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। Phone number seven nine zero eight two five zero double two four, seven zero three triple one seven triple five. Phulia station road S B I ব্যাংকের বিপরীতে এই দোকানটি রয়েছে। প্রথমেই আমি বলে এক কাপ পরিমাণ যে সুজি নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দইটা দিয়ে দিচ্ছি, এতে আমি হাফ চামচের মতো একটু নুন দিয়ে দিচ্ছি, বেশি দিচ্ছি না যেহেতু টক দই গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব, যেটা তোমার খুব ভারীও হবে না আবার একেবারে খুব পাতলাও হবে না। সাধারণত আমরা ওই প্যানকেক বা গোলা রুটি তৈরি করতে যেরকম ব্যাটার তৈরি করি সেরকমই ব্যাটারটা তৈরি করতে হবে। কিন্তু এই রান্নাটা শুরু করবার আগে অবশ্যই কনগ্র্যাচুলেশন জানাবো প্রমিতাকে ওর রেসিপির জন্য। আশা করি এই রেসিপিটা আমার তো নতুনত্ব লেগেছে, আমি এই জিনিসটা খাইনি। অনেক কিছুই জানো তো, এই করতে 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 অনেক কিছু নতুন জিনিস খাওয়া দাওয়া হচ্ছে আমাদের, যেগুলো তোমরা হয়তো খেয়েছো কিন্তু আমাদের বাড়িতে কখনো এই জিনিসটা হয়নি। আমাদের বাড়িতে গোলা রুটি হয়েছে, কিন্তু sujir chilla ব্যাপারটা আজকে কিন্তু আমি ফার্স্ট টাইমই খাচ্ছি। আর একটু পাতলা করব, না হলে না তেলে আমি দিতে পারবো না। এবার আমি এই ব্যাটারটার মধ্যে এই গাজরটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, তারপর দিচ্ছি এই ক্যাপসিকাম কুচি। এটা বলে নিয়ে আমি একটা ক্যাপসিকামের হাফ কিন্তু এরমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর দেবো এখানে একটা টমেটো আমি এরকম কুচি করে রেখেছি, এই টমেটো কুচিটা। আর সবশেষে দেবো এই বিনস কেটে রেখেছি সেটা। এবার সমস্ত উপকরণ একসঙ্গে এখানে মিক্সড করে নিচ্ছি। এই সময় যদি মনে হয় আর একটু জল লাগবে তাহলে দিতেই পারো, কারণ এই সবজিগুলো দেওয়ার পরে তো একটু ভারী হয়ে যাবে, সেই জায়গা থেকে দিতে পারো। আর যদি মনে হয় না দরকার নেই তাহলে দেবে না। হালকা আমি জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো পড়ার পরে একটু ভারী হয় তো, তখন ব্যাটারটা একটু দেখো ভারী হয়ে গেছে। আর এমনিতেও সুজি আমরা রেখে দিলে কিন্তু একটু ভারী হয়ে যায়, সেই জায়গা থেকে একটু জল আমাকে দিতে হবে। জলটা এরকম অল্প অল্প করেই দেবে, তা না হলে অনেক সময় বেশি হয়ে যেতে পারে, কি কম কম হলে তো ক্ষতি নেই, কিন্তু বেশি হয়ে গেলে পাতলা হয়ে গেলে তোমাকে আবার সুজি তারপরে সমস্ত কিছুই আবার এক্সট্রা করে মেশাতে হবে। তো সেই জন্য জলটা অল্প অল্প করে দিয়েই ব্যাটারটা তৈরি করা ভালো। এবার এই স্প্যাচুলাটা দিয়ে আমি ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এটা আমার মিক্সিং কিন্তু হয়ে গেল। এবার এটা আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট রেস্টে রাখবো।
তো পনেরো মিনিট এটা রেস্টে রইলো, তো ততক্ষণে তোমাদের সঙ্গে আমি একটু কথা বলে নিই। সেটা হচ্ছে তোমরা যারা রেসিপি এরকম পাঠাতে চাইছো, আমার কমেন্ট বক্সে এসছে দেখেছি যে দিদি কিভাবে পাঠাবো, প্রত্যেকটা ভিডিওতেই বলা আছে, দেখে নেবে যে এই যে ইমেল আইডি যাচ্ছে, এই ইমেল আইডিতে মেল করতে হবে তোমার রেসিপির নাম, উপকরণ এবং প্রণালীটা বাংলায় সুন্দর করে, সেই সঙ্গে তোমার নাম, একটা ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দেবে। তোমার রেসিপি এখানে রান্না করা হবে এবং প্রত্যেক মাসের শেষ দিন রাত্রির বারোটার মধ্যে যার ভিউজ সব থেকে বেশি হবে তার রেসিপি হবে রেসিপি অফ the month. তিনি আমার এখানে আসবেন, পুরস্কৃত হবেন এবং আরেকটি নতুন রেসিপি আমার সঙ্গে একসঙ্গে তোমাদের সকলের সঙ্গে শেয়ার করবে এবং আনন্দ, মজা, গল্প, অনেক কিছু, হইচই অনেক কিছু হবে। সেই সঙ্গে দেখতেই পাচ্ছ প্রতিনিয়তই আমাদের একটা নতুনত্ব কিছু এক্সট্রা যোগ হওয়ার ব্যাপার চলছে। এখন যেমন তোমাদের প্রত্যেকেরই একটু মুখ দেখানো হয় রেসিপি যারা পাঠাচ্ছ, তো এরকম চিন্তা ভাবনা আমাদের কিন্তু প্রতিনিয়তই চলছে। একজন আমাদের কমেন্ট বক্সে দিয়েছো যে একটা যদি আমরা কলকাতা ক্যানভাস ব্লগসের একটা অ্যাপ্রন বানিয়ে পরি, মানে দুটো বানাতে হবে, একটা আমি এবং একটা যিনি গেস্ট আসবেন। ভীষণ ভালো লেগেছে, এটা আমরা খোঁজ করছি এবং চেষ্টাও করছি সেটা করবার। এরকম তোমাদের যে ইনভলভমেন্ট সত্যি সত্যি প্রশংসনীয়, ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ পাচ্ছি কাজটা করে এবং এত রকম রেসিপি আমরা শিখছি প্রত্যেকে, ভীষণ, প্রত্যেকেরই কিছু না কিছু তো জানা আছেই, তাই না? তো সেইগুলো যখন শেয়ার হচ্ছে আমাদের কিন্তু আমাদের আরো সমৃদ্ধ করছে, আমাদের ভান্ডার আরো পরিপূর্ণ হচ্ছে। তো সেই দিক থেকে সত্যি ভীষণ একটা বন্ডিং অনুভব করছি, ভালো লাগছে। পনেরো মিনিট হয়ে গেছে, আমি এবার এটা খুলে দিচ্ছি। এবার সাদা তেল দেবো, দিয়ে একটু ব্রাশ করে এটা ভাজতে হবে এপিট ওপিট করে। এবার একটা কথা বলি, এখানে তোমরা চাইলে এই রেস্টে রাখার পরে সবজিগুলো দিতে পারো, কিন্তু সেক্ষেত্রে আমার মনে হয়েছে এই সবজিগুলো ভেতরে খুব সুন্দর করে যে ঢুকে গেছে এবং সেট হয়ে যাবে, সেইটা কিন্তু হওয়াটা একটু মুশকিল হয়ে যাবে। তাই জন্য আমি প্রথমেই দিয়ে দিয়েছি, তোমরা ওইভাবেও করতে পারো। আজকের রান্নাটা কিন্তু প্যানেই হবে, তাই আমি প্যান বসিয়ে নিলাম। তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, একটু ব্রাশ দিয়ে ভালো করে এটা স্প্রেড করে দিচ্ছি তেলটা। এবার আমি এই ডাব্বু হাতা একটা নিয়ে নিয়েছি, দেখো এই হাতা দিয়েই এই ব্যাটারটা দেব, একটু স্প্রেড করে দিচ্ছি। বিষয়টা জাস্ট এবার ভাজতে হবে, একটু এপিট ওপিট করে ভেজে নেবে। প্রমিতা আমাকে যেটা দিয়েছিল আমি বলি যে ও ও এই সবজিগুলো পরে দিয়েছে, আমি একসাথেই দিয়ে নিলাম, দিয়ে এটা করলাম। তাতে আবারও বলছি আমার মনে হয়েছে সেটটা ভালো হবে, তাই জন্য। সাধারণত আমরা সব সবজি দিয়েই এটা তৈরি করে রাখি, তো তাই আমি সেটাই করেছি।
দেখো খুব সুন্দর একটা কালার এসেছে, সেই সঙ্গে গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর বেরিয়েছে। এটা একটু যদি সস দিয়ে খাওয়া যায় না, ফাটাফাটি স্ন্যাক্স। এবং আমি বলবো বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু এটা খুব ভালো, খুব চটজলদি হয়েও যাবে এবং বেশ ভালো। এ দেখো জিনিসটা কিন্তু এরকম হবে, দু পিঠি ভাজা হয়ে গেছে। আমি একটা নাবিয়ে তোমাদের দেখালাম, আরেকটা করে নিচ্ছি। কমপ্লিট প্রমিতার এই sujir chilla recipe. এবার আমি একটু টেস্ট করে দেখি, গন্ধটা তো দুর্দান্ত বেরিয়েছে, খেতেও আশা করি ভালোই হবে টমেটো সস মিশিয়ে। হুম, দারুণ, ক্যাপসিকামের গন্ধটা এত ভালো লাগছে, আর খেতে দুর্দান্ত হয়েছে, বিশ্বাস করো। যে কোনো সস দিয়ে, টমেটো এবং চিলি সস দিয়ে তোমরা খেতেই পারো, ভীষণ ভালো খেতে হয়েছে। অবশ্যই বাচ্চাকেও খাওয়াতে পারো, কারণ সবটাই স্বাস্থ্যকর জিনিস, কোনোটাই এটার মধ্যে কোনো খারাপ কিছু নেই, ফলে টিফিন হতেই পারে এবং খেলে পেটটাও অনেকক্ষণ ভরা থাকবে। Thank you Promita তোমাকে এরম সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য। তোমরা যারা এখনও ভাবছো তারা প্লিজ চট করে রেসিপিটা পাঠিয়ে দাও এবং ইমেল আইডিতে পাঠিয়ে দাও, আর সেই সঙ্গে তোমার ছবি, ফোন নাম্বার, অ্যাড্রেস আর ফটো পাঠাতে ভুলবে না। আসছি নেক্সট রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো। আমি পথের মাঝে পথ হারালেম ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে, মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে।